সো আশা সো রাইট now আমি তো সবাই একটু মনোযোগ সহকারে শুরু থেকে শেষ অবধি থাকবেন এবং যে যেখানে থাকেন না কেন একটু চেষ্টা করবেন একটা নিরালা পরিবেশে বসে আজকে এবং a mind like a parachute, আমাদের মস্তিষ্ক যখন আমরা এটা ওপেন করি তখন এটা আমাদের কাজ। যেমন যদি আমরা কোনো কিছু শিখতে চাই, কোনো কিছু জানতে চাই, বুঝতে চাই, সেখানে যদি আমরা আমাদের মস্তিষ্কটাকে যদি আমরা ওপেন না রাখি তাহলে কিছু ঢুকবে না, কোনো ইনফরমেশন আমাদের মাথায় ঢুকবে না। রাইট now এই জন্য আমরা আমাদের মাইন্ডটাকে প্যারাশুটের মতো ওপেন করে নেব এবং প্যারাশুটের মতো ওপেন করে নিয়ে আমরা আমাদের কাজগুলো কমপ্লিট করবো। আজকে সেশনটা আমরা কমপ্লিট করবো। So right now first of all হচ্ছে যে Forever Living Products, the American company, this marketing plan can change your life. হতে পারে আজকের এই মার্কেটিং প্ল্যানটা আপনার জীবনের পরিবর্তন নিয়ে আসতে পারে, আপনার লাইফের একটা পরিবর্তন নিয়ে আসতে পারে। তো যারা যুক্ত হয়েছেন সকলে শুরু থেকে শেষ অবধি থাকবেন। যদি আপনি শেষ অবধি থাকতে পারেন, অ্যাটলিস্ট আপনি আজকে আপনার আমাদের বিজনেসের সকল প্রসেস প্ল্যান ক্লিয়ার হতে পারবেন। সো আমি আমার পরিচয়টা দিচ্ছি, আমার নাম এমডি Emon হুসাইন এবং Forever business owner. So Forever Living Products International, এই কোম্পানির গ্লোবাল হেডকোয়ার্টার হলো স্কটসডেল, অ্যারিজোনা, ইউএস এবং ফাউন্ডেড ইন 1978। 1978 সালে সারা ওয়ার্ল্ড ওয়াইড ব্যবসা করে ফরএভার লিভিং প্রোডাক্টস এবং ওভারঅল 170 প্লাস কান্ট্রিতে বর্তমান ব্যবসা করতেছে ফরএভার লিভিং প্রোডাক্টস। 110টা দেশে তার নিজস্ব টাওয়ার ডেভেলপ করেছে এবং ফরএভার লিভিং প্রোডাক্টস যে 170টা দেশের মধ্যে United Kingdom, Dubai, Thailand, Ireland, Australia, Japan, US, Canada, এরকম 110টা দেশে তার নিজস্ব টাওয়ার ডেভেলপ করেছে। So Forever Living Products এটা একটা ওয়েবসাইট আছে www.foreverliving.com। এই ওয়েবসাইটে গেলে আপনি কোম্পানি সম্পর্কে যাবতীয় সকল কিছু জানতে পারবেন। কত সালে কোম্পানি ব্যবসা করছে, কয়টা কান্ট্রিতে ব্যবসা করছে, কয়টা দেশে ব্যবসা করেছে, এভরিথিং অল ডিটেলস গুলো জানতে পারবেন। এবং আমাদের কোম্পানি মূলত কাজ করে হেলথ অ্যান্ড বিউটি নিয়ে, স্বাস্থ্য এবং সৌন্দর্য। পৃথিবীতে মানুষ বেঁচে থাকার জন্য সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে সুস্বাস্থ্য, দ্বিতীয়ত প্রয়োজন হচ্ছে ইনকাম। আজকে আপনি সুস্থ আছেন, সবল আছেন, বাট আপনার কাছে টাকা নেই, সেই সুস্থতার কোনো দাম আছে না। কিন্তু আজকে আপনার কাছে টাকা আছে বাট আপনি সুস্থ নেই, টাকার কোনো মূল্য আছে না। কিন্তু পৃথিবীতে মানুষ বেঁচে থাকার জন্য সর্বপ্রথম সুস্বাস্থ্যের দরকার আছে, দ্বিতীয়ত ইনকামের দরকার আছে। সো ফরএভার লিভিং প্রোডাক্টস 1962 সাল থেকে 1978 সাল পর্যন্ত দীর্ঘ 16 বছর তারা রিসার্চ করে হিউম্যান নিড, মানুষের চাহিদা নিয়ে। রিসার্চ করার পর তারা 1978 সালে সারা ওয়ার্ল্ড ওয়াইড ব্যবসা স্টার্ট করে। ওভারঅল 178 প্লাস কান্ট্রিতে ব্যবসা করতেছে ফরএভার লিভিং প্রোডাক্টস। সো এবং 110টা দেশে তার নিজস্ব টাওয়ার ডেভেলপ করেছে এবং 400+ প্রোডাক্ট সারা ওয়ার্ল্ডে তারা লঞ্চ করে। মানে যেমন একটা শিশু থেকে ধরে বৃদ্ধ অব্দি যাবতীয় সকল ধরনের প্রোডাক্ট কোম্পানি ডেভেলপ করেছে। বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবল আপনার 78টি প্লাস। ফরএভার লিভিং প্রোডাক্টস বাংলাদেশে আসে 2010 সালে 12 মে, প্রায় 14 বছর বাংলাদেশে ব্যবসা করতেছে। প্রুভেন প্রোডাক্টস, আমাদের যে প্রোডাক্ট গুলো আছে এগুলোকে বলা হয় প্যাটার্নেড প্রোডাক্টস। এই প্রোডাক্ট গুলো বাইরে কোথাও পাওয়া যায় না, স্বপ্ন, আরণ্য, সুপার শপ, মেডিকেল স্টোর, বাইরে কোথাও পাওয়া যায় না। এই প্রোডাক্টস গুলোকে কোম্পানি এমন ভাবে প্যাটার্ন করে নিয়েছে যে চায়নাকে বলা হয় নকলের রাজা। আজ অব্দি চায়না এই কোম্পানির প্রোডাক্টস নকল করতে পারে না। সো আমাদের কোম্পানি যে প্রোডাক্ট গুলো ডেভেলপ করেছে এগুলোকে বলা হয় এক্সক্লুসিভ প্যাটেন্টেড প্রোডাক্টস এবং রিপিট বিজনেস। তো এই প্রোডাক্টস গুলো দ্বারা আপনি বারবার ব্যবসা করতে পারবেন এবং এক্সক্লুসিভ প্যাটেন্টেড প্রোডাক্টস এবং quality 100% guaranteed, approved by 140টা কান্ট্রি এগুলোকে অ্যাপ্রুভ করেছে। নিচে কিছু সার্টিফিকেট যেমন অ্যালো সায়েন্স ক্লাব থেকে সার্টিফিকেট, পোস্টাল সার্টিফিকেট, সকল ধরনের সার্টিফিকেট রয়েছে। আমাদের কোম্পানির একটা ম্যানেজমেন্ট আছে যেটাকে বলা হয় প্রোগ্রাম ম্যানেজমেন্ট। প্রমাণ একটা সিস্টেম। একটা কোম্পানি যাবতীয় সকল কিছু ডিপেন্ড করে কিসের উপর? ম্যানেজমেন্টের উপর। যদি বলা যায় যে আজকে আমি আপনি পাঁচজন মিলে একটা ব্যবসা শুরু করি, সেখানে আমি ভালো, আপনি ভালো, কেউ একজন অসৎ, ব্যবসা কি টিকবে? কখনই কিন্তু না। বাট ফরএভার লিভিং প্রোডাক্টস 13 জন ব্যক্তি মিলে ব্যবসা স্টার্ট করেছিল, তারা 46 বছর ধরে একই ছাদের নিচে বসে ব্যবসা করতেছে। এখান থেকেও বেরো হয়নি, তো যোগদান করেনি। কতটা স্ট্রং ম্যানেজমেন্ট। এবং আমাদের কোম্পানিকে বলা হয় ভার্টিক্যালি ইন্টিগ্রেটেড কোম্পানি, স্বয়ংসম্পূর্ণ। আমাদের কোম্পানির মূল কাঁচামাল হচ্ছে অ্যালোভেরা। পৃথিবীতে প্রায় 300 প্রজাতির অ্যালোভেরা আছে, তার মধ্যে নাম্বার 1 অ্যালোভেরা হচ্ছে aloe barbadensis Miller. Forever Living Products এই অ্যালোভেরা দ্বারা সকল চাষাবাদ বা অ্যালোভেরা চাষাবাদ থেকে ধরে ম্যানুফ্যাকচারিং বলেন, পরীক্ষা নিরীক্ষা বলেন, এক্সপোর্ট ইম্পোর্ট থেকে ধরে বোতলজাত অব্দি থেকে ধরে 98% কাজ কোম্পানি নিজস্ব ম্যানেজমেন্ট করতেছে। আমাদের কাজ হচ্ছে 2%। সো তার আগে আসি যে আমাদের কোম্পানি যে প্রোডাক্ট গুলো ডেভেলপ করছে প্রত্যেকটা প্রোডাক্টের 30 দিনের মানি ব্যাক গ্যারান্টি রয়েছে, 30 দিনের satisfaction guarantee. So money back guarantee বলতে কি বোঝে? যে একটা পণ্য যদি আপনি ব্যবহার করেন, টানা 29 দিন ব্যবহার করলেন, ব্যবহার করার পর আপনি উপকৃত হলেন না, 30 দিনের মাথায়, 29 দিনের মাথায় আপনি খালি কোটা কোম্পানিকে ফেরত দিলেন, কোম্পানি আপনাকে 90% টাকা ব্যাক করে দেবে, 10% টাকা হচ্ছে বাংলাদেশ সরকারের ব্যাক। সো মানি ব্যাক guarantee দেওয়ার কারণ হচ্ছে যে কোম্পানি চায় না কেউ এখানে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হোক, এই প্রোডাক্টস গুলো দ্বারা কেউ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হোক। এবং মানি ব্যাক গ্যারান্টি কোন কোম্পানি, যে কোম্পানির প্রোডাক্টস এর মান ভালো, সিস্টেম ভালো, ওই কোম্পানি কিন্তু দিয়ে থাকে। সো আমাদের কোম্পানি 98% কাজ নিজস্ব ম্যানেজমেন্ট করতে হয়, যেমন 1% ইউজ, 2% কাজ হচ্ছে আমাদের, 1% ইউজ এবং 1% শেয়ার। আমাদের কোম্পানির একটা স্লোগান আছে, use the product, share the benefit. আপনি একটা পণ্য ইউজ করার মাধ্যমে, এই পণ্যের বেনিফিট শেয়ার করার মাধ্যমে আপনি এখানে কি করতে পারবেন? আনলিমিটেড ইনকাম করতে পারবেন। কারণ আপনার কাছে প্রশ্ন থাকে না আসলে কিভাবে সম্ভব, আপনি বাংলাদেশে থেকে 100, আপনি ইউজ এন্ড শেয়ারের মাধ্যমে কিভাবে 100 আনলিমিটেড ব্যবসা করবেন। ধরেন আমরা একটা শেয়ার কিন্তু অলওয়েজ করে থাকি, এই ব্র্যান্ডের ফোন ভালো, এই ব্র্যান্ডের ঘড়ি ভালো, রাজশাহীর আম ভালো, বগুড়ার দই ভালো, এগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি। বাট এই শেয়ারের মাধ্যমে আজ অব্দি আমরা কোনো ইনকাম করতে পারছি না, কিন্তু আজ অব্দি কিন্তু আমরা কোনো ইনকাম করতে পারি না। যেমন যদি বলা যায় আপনার পাঁচজন বন্ধু বান্ধব, তারা পাঁচজন মিলে পাঁচটা ফোন পারচেজ করে, তারা পাঁচজন আপনাকে জিজ্ঞেস করলো যে বন্ধু আমরা পাঁচজন মিলে পাঁচটা ফোন পারচেজ করতে চাই, কি ফোন নেওয়া যায়? সো তারা এটা আপনাকে প্রশ্ন করলো, আপনি বললেন যে তোমরা শাওমি অথবা রিয়েলমি যে কোনো একটা পারচেজ করতে পারো। ধরেন পাঁচজন মিলে পাঁচটা ফোন পারচেজ করলো, এখানে লাভটা কার হয়েছে? ওই কোম্পানির মালিকের। বাট শেয়ার করছে কি? আপনি শেয়ার করছেন। বাট এই শেয়ারের মাধ্যমে আজ অব্দি কোনো ইনকাম করতে পারছেন না কিন্তু। সো ফরএভার বলে যে শেয়ারটা আপনি ফ্রি ফ্রি করছেন, এটা আপনি আমাদের কোম্পানির সাথে থেকে করুন এবং এখান থেকে আপনি আনলিমিটেড ইনকাম করুন। সো then তারপর হচ্ছে যে আমাদের কোম্পানি যে প্রোডাক্ট গুলো ডেভেলপ করেছে এগুলো আপনি দুইভাবে পাবেন, একটা হচ্ছে এমআরপি রেট, আর একটা হচ্ছে ডিসকাউন্ট। এমআরপি তে নিতে হলে কোম্পানির সাথে যারা নিযুক্ত আমার আপনার মাধ্যমে নেওয়া সম্ভব। আর যদি ডিসকাউন্টে নিতে চান, কোম্পানির কিছু শর্ত আছে। নাম্বার 1, আপনার 18+ বয়স। নাম্বার 2, আপনার এনআইডি, এনআইডি না থাকলে পাসপোর্টের ফটোকপি, আপনার এক কপি ছবি, একটা bank cheque account. Bank cheque account কেন? আমাদের কোম্পানি কোনো লেনদেন হাতে হাতে করে না, প্রতি মাসে 15 তারিখে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে যাবতীয় সকল প্রফিট দিয়ে থাকে। এবং একটা জিমেল, একটা ফোন নাম্বার, এই ডিটেলস গুলো দিয়ে এনি প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্টস নিয়ে আপনি জয়েনিংটা কমপ্লিট করতে পারবেন। একটা প্রোডাক্টস কেন পারচেজ করবেন? নিজের ইউজের জন্য। যখন একটা প্রোডাক্ট আপনি নিজে ব্যবহার করবেন তখন আপনি বুঝতে পারবেন এই প্রোডাক্টের বেনিফিট কেমন, এই প্রোডাক্টের মান কেমন এবং এগুলো নিয়ে আসলে কাজ করা যায় কিনা। যখন আপনি ব্যবহার করার পর দেন কি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পর কোম্পানি থেকে 12 ডিজিট একটা আইডি নাম্বার দেবে, যে আইডি নাম্বার দিয়ে 178+ কান্ট্রিতে আপনি ব্যবসা করতে পারবেন। এখন প্রশ্ন থাকে না আসলে কিভাবে সম্ভব, আপনি বাংলাদেশের থেকে 178টা দেশে কিভাবে ব্যবসা করবেন? আপনার পরিচিত সার্কেলে ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে না যারা বাইরে কান্ট্রিতে আছে, আমরা এখানে কি নিয়ে কাজ করতেছি? সুস্বাস্থ্য নিয়ে কাজ করতেছি। সো যারা বাইরে কান্ট্রিতে আছে তাদের কি সুস্বাস্থ্যের প্রয়োজন আছে কিনা? অবশ্যই কিন্তু প্রয়োজন আছে। যারা বাইরে কান্ট্রিতে আছে প্রত্যেকটা মানুষের কি সুস্বাস্থ্যের প্রয়োজন আছে। সো রাইট now আপনি এখানে বাংলাদেশে থেকে সুস্থতার ক্ষেত্রে তাদেরকে প্রোডাক্ট শেয়ার করবেন, তারা কোম্পানি অফিস থেকে প্রোডাক্ট পারচেজ করবে, সিস্টেম একটা বেনিফিট কোম্পানি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে। চলেন আরেকটা কারেন্সির সাথে পরিচিত হয় যেটাকে বলা হয় ইন্টারন্যাশনাল কারেন্সি। যেমন এক এক দেশে টাকা মানে এক এক রকম, বাংলাদেশি টাকা, ইন্ডিয়ার রুপি, আমেরিকার ডলার, এক এক দেশের টাকা মানে এক এক রকম বিদায়। ফরএভার যেহেতু 170+ কান্ট্রিতে ব্যবসা করছে, প্রত্যেক দেশে তার পণ্যের মানে একই ধরে রাখার জন্য ইন্টারন্যাশনাল কারেন্সিতে সিসি রূপান্তর করেছে। CC meaning cash credit, CC meaning cash credit. যেমন আমাদের যে প্রোডাক্ট গুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কত কত পয়েন্ট আছে। যেমন 1000 পয়েন্ট সমান সমান বলা হয় 1 সিসি, 1 পয়েন্ট সমান সমান বাংলাদেশি টাকা 29 টাকা 16 পয়সা, 1000 পয়েন্ট সমান সমান 1 সিসি, 1 সিসি পণ্যের প্রাইস হলো 29,160 টাকা। I hope আপনার সিসিটা ক্লিয়ার। সো এতক্ষণ আমি যে বিষয়টা শেয়ার করলাম এটা হচ্ছে আমাদের কোম্পানি ফাইল। সো আসেন এখন main marketing plan. Main marketing plan বলতে যে আপনি ফরএভারের সাথে কাজ করে আগামীতে কোন র্যাঙ্ক পর্যন্ত বা সময় দিলে আগামী 6 মাস কাজ করলে আপনি কতটুকু পর্যন্ত পৌঁছাতে পারবেন এবং কতটুকু পর্যন্ত ইনকামে যেতে পারবেন। তো রাইট now এই স্টেপটা একটু মনোযোগ সহকারে শুনবেন। তো যখন আপনি ফরএভার থেকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন, আপনার ডিটেলস গুলো দিয়ে NID, passport, NID, photocopy, Gmail, phone number দিয়ে যখন রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন, তখন কোম্পানি থেকে 12 ডিজিট একটা আইডি নাম্বার দেওয়া হবে। আপনাকে বলা হবে পিসি। আচ্ছা, পিসি মিনিং প্রেফার্ড কাস্টমার, আপনি কোম্পানি একজন ভিআইপি কাস্টমার। শুরুতেই যে কোনো পণ্য আপনি 5% ডিসকাউন্ট এখানে পারচেজ করতে পারবেন। নাম্বার 1, এখানে আপনি পণ্য ইউজ করতে পারবেন। নাম্বার 2, এখানে আপনি পণ্য শেয়ার করতে পারবেন। Use and share. Use করবেন কেন? নিজে সুস্থ থাকার জন্য। আপনি নিজে নিজে সুস্থ আছেন, নিজে সবল আছেন, আপনি চান আপনার আশেপাশে মানুষ যারা আছে তাদেরকে সুস্থ রাখার জন্য। সো যদি আমরা দেখি আমাদের আশেপাশে অনেক মানুষ, এরকম 5 জনের ফ্যামিলি আছে না, বা 5টা ফ্যামিলি আছে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, এরকম 5টা ফ্যামিলি আছে যাদেরকে জয়েন্ট পেনের সমস্যা, এরকম 5টা ফ্যামিলি আছে বাত ব্যথার সমস্যা। এই প্রবলেম গুলো অ্যাভেলেবেল লেগে আছে। কারণ কি জানেন? বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি দেখছি যে খাবারের মধ্যে ভেজাল, আমাদের শরীরে যে প্রোটিন গুলো দরকার আমরা প্রতিনিয়ত সেই প্রোটিন গুলো দিতে পারতেছি না, আমাদের খাদ্যাভ্যাসে ভেজাল। তো যেই ভেজাল থাকার কারণে আজকে আমরা একটা মানুষ খুব অল্প সময়ে অসুস্থ হয়ে পড়তেছে এবং লং টাইম ভুগতেছে সেটাই। সো যদি দেখা যায় যে ফরএভারের সাথে আপনি এই ফরএভার প্রোডাক্টস গুলো দ্বারা আপনি এই প্রবলেম গুলোর সমাধান এখানে করতে পারবেন। সো পিসি অবস্থায় যখন আপনি ইউজ এন্ড শেয়ারের মধ্যে যখন দেখা যায় যে আপনি প্রথমত ব্যবহার করতে পারতেছেন, আপনার আশেপাশে ধরেন একজন ব্যক্তি সে গ্যাস্ট্রিক প্রবলেমে লং টাইম ধরে ভুগতেছে, তাকে আপনি একটা পণ্য সাজেস্ট করলেন যে আপনি যেহেতু গ্যাস্ট্রিক প্রবলেমে ভুগতেছেন তাহলে আপনি ফরএভার ফাইবার নামে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট আপনি ব্যবহার করুন। তাকে একটা প্রোডাক্ট আপনি ব্যবহার করলেন, সেই ব্যক্তি যদি একটা প্রোডাক্ট ব্যবহার করে, ব্যবহার করার পর সে যদি সুস্থ হয়, সে কি আরো 10 জনের কাছে শেয়ার করবে না? অবশ্যই কিন্তু আরো 10 জনের কাছে শেয়ার করবে। সেই 10 জনের যদি প্রোডাক্ট নিতে চায় কার কাছে আসবে? আপনার কাছে কিন্তু আসতে হবে। কারণ কি, এই কোম্পানির প্রোডাক্ট প্যাটার্ন করা, এই কোম্পানির প্রোডাক্ট বাইরে পাওয়া যেত না। যদি বাইরে পাওয়া যেত তাহলে কি আপনার কাছে আসতো না? কিন্তু এই জন্যই বারবার রিপিট বিজনেস করা যায়, বারবার আপনি ব্যবসা করতে পারবেন। সো এই 10 জনের মাধ্যমে যদি 100 জন ব্যক্তি আছে, ওই 100 জন ব্যক্তিও কি সিস্টেমে আপনার কাস্টমার। তো পিসি অবস্থায় যখন ইউজ এন্ড শেয়ারের মাধ্যমে কোম্পানি যখন দেখবে আপনার এই 12 ডিজিট আইডি নাম্বার থেকে প্রায় 2 সিসি পরিমাণ প্রোডাক্ট কোম্পানি সেল করে ফেলছে, আপনি শেয়ার করে ফেলছেন, তখন কোম্পানি থেকে আপনাকে আরেকটা র্যাঙ্ক দেবে, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার। অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার হওয়ার পর আপনার ডিসকাউন্ট লেভেল চলে যাবে 30%, আগে ছিল কত? 5%, সেটা লেভেল আপ হয়ে 30% হয়ে যাবে। অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার হওয়ার পর আপনাকে বলা হবে এফডিও, ফরএভার বিজনেস ওনার, আপনাকে ব্যবসা একটা মালিকত্ব দেওয়া হবে। এবং অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার হওয়ার পর আপনি কিন্তু দুই ভাবে ব্যবসাটা করতে পারবেন, একটা হচ্ছে রিটেল প্রফিট আর একটা হচ্ছে টিম ওয়ার্ক। রিটেল প্রফিটটা কি? আপনি 10,000 টাকা পণ্য পাবেন, 7,000 টাকায় 3,000 টাকা আপনার প্রফিট, 1 লক্ষ টাকার পণ্য পাবেন 70,000 টাকায় 30,000 টাকা আপনার প্রফিট। বাট একাই শেয়ার একাই প্রমোট কত করা যায়? একা কি 1 লক্ষ টাকা শেয়ার করা সম্ভব না? কিন্তু এজন্যই কোম্পানি একটা সুযোগ করে দিয়েছে টিম ওয়ার্ক। টিম ওয়ার্কটা অ্যাকচুয়ালি কি, যে আপনি যদি একা 10 ঘন্টা করে কাজ করেন, 10 জন মিলে যদি 10 ঘন্টা করে কাজ করে কত হবে? 100 ঘন্টা। 10 ঘন্টা বেনিফিট বেশি নাকি 100 ঘন্টা বেনিফিট বেশি? অবভিয়াসলি 100 ঘন্টার বেনিফিট বেশি। এটাকে বলা হয় টাইম লেভারেজ। টাইম লেভারেজটা এক্স্যাক্টলি কি, যে আমরা যদি দেখি যে টাইম লেভেলসটা আসলে কারা মেনটেন করে, যারা মিল ইন্ডাস্ট্রির মালিক, যারা মিল ইন্ডাস্ট্রির মালিক, যারা কোম্পানির মালিক, তারা কি করছে জানেন? যেমন বসুন্ধরা গ্রুপের মালিক, এই ব্যক্তি কি করেছে যে 1000 শ্রমিককে পার ডে কাজের সুযোগ করে দিয়েছে। 1000 শ্রমিক যদি পার ডে 10 ঘন্টা করে কাজ করে, তাহলে ওই মালিক কত ঘন্টা মেনটেন করতেছে? 10,000 ঘন্টা। বাট আমি আপনি চাইলে কি 10,000 ঘন্টা কাজ করতে পারতেছি না? কিন্তু এটা হচ্ছে টাইম লেভেল। যেমন দেখেন আজকে যারা গার্মেন্টসে জব করে বা আদার সাইড যারা কোম্পানিতে জব করতেছে, তারা আসলে কি করতেছে? নিজের 10,000 টাকার বিনিময়ে আজকে সে কাজ করতেছে, বাট তার উপর থেকে ওই মালিক লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। কিভাবে? এই টাইম লেভেলসটা মেনটেন করার মাধ্যমে। আজকে যারা এই টাইম লেভেলসটা মেনটেন করতেছে, আজকে তারাই কিন্তু ধনী। সো আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি চান, ফরএভারের মাধ্যমে আপনি এই টাইম লেভেলসটা মেনটেন করতে পারবেন। সো যখন আপনি অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার হওয়ার পর আপনি এখানে টিম তৈরি করতে পারবেন। আপনার পরিচিত সার্কেলে ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে না, যারা বেকার আছে, পার্ট টাইম কিছু করতে চায়, পড়াশোনার পাশাপাশি কিছু করতে চায়, জবের পাশাপাশি কিছু করতে চায়, তাদেরকে এখানে আপনি কাজের সুযোগ করে দিতে পারবেন। তো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে 4 কোটি 85 লাখ শিক্ষিত বেকার, কে কয়জনকে কাজের সুযোগ করে দিতে পারে? কে কয়জনকে কাজের সুযোগ করে দিতে পারে বলেন? আজকে আপনি যদি একটা ভালো পজিশনে জব করেন, সেই চাইলে কি আপনি সেই পজিশনে সেম জায়গায় আপনি আরেকজনকে সুযোগ করে দিতে পারবেন না? আজকে ধরেন আপনার একজন বন্ধু বেকার, সে ধরেন বেকার, সে প্রতি তাকে আপনি 500 টাকা দিয়ে হেল্প করলেন, একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিনের মাথায় কিন্তু সে আগের অবস্থানে চলে আসবে। বাট আপনি যদি একজন ব্যক্তিকে কর্মসংস্থানের সুযোগ দেন, সে সারা জীবন আপনাকে রেসপেক্ট করবে, সারা জীবন আপনাকে রেসপেক্ট করবে। সো ফরএভারের মাধ্যমে আপনি এখানে কি করতে পারবেন? নিজে ভালো থাকতে পারবেন, অন্যকে ভালো রাখার সুযোগ করে দিতে পারবেন। সো রাইট now আপনি যাদেরকে সুযোগ করে দেবেন, তারা কি বসে থাকবে না? তারা কি এখানে সকল ডিটেলস গুলো দিয়ে রেজিস্ট্রেশন করবে? তাদেরকে বলা হবে পিসি, সারা পাচ্ছে 5%, আপনি পাচ্ছেন 30%, তার উপর থেকে 25% কমিশন এটা আপনার ব্যাংকে চলে যাবে। সো এইভাবে যখন আপনার টোটাল টিম মানে কোম্পানি যখন দেখবে, যেমন আমি একটা ক্যালকুলেশন করে ধরেন যে আপনি এক হাত 10,000 করে শেয়ার করলেন, 10 জন মিলে যে 10,000 করে শেয়ার করে কত হবে? 1 লাখ। 10 জন মিলে যে 20,000 করে শেয়ার করলে কত হবে? 2 লাখ। 10 জন মিলে যে 40,000 করে শেয়ার করে কত হবে? 4 লাখ। সো আপনার টোটাল টিম মিলে কোম্পানি যখন দেখবে 10 কেজি পরিমাণ প্রোডাক্ট শেয়ার হয়ে গেছে, তখন কোম্পানি থেকে আপনাকে আরেকটা র্যাঙ্ক দিবে, সেটা হচ্ছে কি সুপারভাইজার। আপনার ডিসকাউন্ট লেভেল চলে যাবে 38%, আগে ছিল কত? 30%, সেটা লেভেল হবে 38% হয়ে যাবে। সো সুপারভাইজার হওয়ার পর আপনার নিচে কি আছে? অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার টিম আছে, এরা যত সেল করুক, শেয়ার করুক, টিম তৈরি করুক, প্রত্যেকের উপর থেকে 8% কমিশন এটা আপনার ব্যাংকে চলে যাবে। এটা আপনি কাজ করলেও পাবেন, না করলেও পাবেন। এবং সুপারভাইজার হওয়ার পর এখানে শেষ নয়, এখানে আপনি নতুন টিম তৈরি করতে পারবেন, এখানে কোনো লিমিট নাই, আপনি আনলিমিটেড টিম তৈরি করতে পারবেন। সো যদি বলা যায় যে বর্তমানে এরকম যদি থাকতো যে আপনি এখানে লিমিটেড ভাবে টিম তৈরি করতে পারবেন, ধরেন আপনার পরিচিত এরকম পাঁচজনকে সুযোগ করে দিতে পারতেছেন, পাঁচজনকে আপনি সুযোগ করে দিয়েছেন, তাহলে আর পাঁচজন আপনার দিকে তাকায় রয়েছে। বাট এই জন্য এখানে ফরএভারের মাধ্যমে এমন একটা সিস্টেম যেখানে আপনি আনলিমিটেড টিম তৈরি করতে পারবেন, অসংখ্য ব্যক্তিকে আপনি কর্মসংস্থানের রাস্তা তৈরি করে দিতে পারবেন। যেমনটা আজকে আমাদের হাত ধরে আমরা যারা এখানে বিজনেস ওনার আছি, আমাদের হাত ধরে আজকে অনেক মানুষ তার কর্মসংস্থান এখানে স্টাবলিশ করতে পেরেছে। সো অ্যাজ সুপারভাইজার হওয়ার পর আপনি নতুন টিম দিয়ে সেও কি পিসি সে পাচ্ছে 5%, আপনি পাচ্ছেন 38, তার উপর থেকে 33% কমিশন, এটা আপনার ব্যাংকে চলে যাবে। সুপারভাইজার হওয়ার পর এখানে শেষ নয়, আপনার কি আছে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার টিম আছে, এরা যখন দেখবে সুপারভাইজারের ডিসকাউন্ট বেশি, প্রফিট বেশি, ইনকাম বেশি, তাহলে আপনার হচ্ছে ধরেন প্রায় 15 থেকে 20 জনের টিম আছে, সেখান থেকে মাত্র 6 জন ব্যক্তি, তারা চিন্তা করলো কি তারা 6 জন মিলে সুপারভাইজার হবে। তাহলে তারা যদি 6 জন মিলে সুপারভাইজার হতে চায় তাদের শেয়ার কত? 10 সিসি করে। তাহলে 6 জন মিলে যদি 10 সিসি করে শেয়ার করে তাহলে কত হবে? 6 10 60। যখন আপনার টোটাল টিম মিলে কোম্পানি যখন দেখবে 60 সিসি পরিমাণ প্রোডাক্ট কোম্পানি সেল করে ফেলছে, আপনি শেয়ার করে ফেলছেন, তখন কোম্পানি থেকে আপনাকে আরেকটা র্যাঙ্ক দিবে, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আপনার ডিসকাউন্ট লেভেল চলে যাবে 43%, আগে যেটা কত 38%, সেটা লেভেল হবে 43% হয়ে যাবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হওয়ার পর আপনার যে কি আছে সুপারভাইজার টিম আছে, এরা যদি সেল করুক, শেয়ার করুক, টিম তৈরি করুক, প্রত্যেকের উপর থেকে 5% কমিশন এটা আপনার ব্যাংকে চলে যাবে। আপনার নিচে কি আছে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার টিম আছে, এদের উপর থেকে পাবেন 13%। নতুন টিম থেকে সেও কি পিসি সে পাচ্ছে 5%, আপনি পাচ্ছেন 43, তার উপর থেকে 38% কমিশন এটা আপনার ব্যাংকে চলে যাবে। সো যখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়ে যাবেন, এখানে আপনার কোনো কাজ আছে না, কিন্তু এখানে আপনার কাজ হচ্ছে কি টিমকে গাইড করা, মনিটাইজেশন করা এবং সাপোর্ট করা, যেটা বর্তমানে আমি করতেছি। সো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হওয়ার পর আপনার নিচে যে সুপারভাইজার টিম আছে, এরা যদি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হতে চায় তাদের শেয়ার কত? 60 সিসি করে। তো দুজন মিলে যদি 60 সিসি করে শেয়ার করে খেলে 60 দুগুণে 120। যখন আপনার টোটাল টিম মিলে কখন কোম্পানি যখন দেখবে 120 সিসি পরিমাণ প্রোডাক্ট কোম্পানি সেল করে ফেলছে, আপনি শেয়ার করে ফেলছেন, তখন কোম্পানি থেকে আপনাকে আরেকটা র্যাঙ্ক দিবে, সেটা হচ্ছে ম্যানেজার। ম্যানেজার হচ্ছে আমাদের কোম্পানির সম্মানীয় একটা পোস্ট। ম্যানেজার হওয়ার পর আপনার ডিসকাউন্ট লেভেল চলে যাবে 48%। একমাত্র ফরএভার লিভিং প্রোডাক্টস যে 48% ডিসকাউন্টে আপনি যে কোনো পণ্য পারচেজ করতে পারবেন। এবং ম্যানেজার হচ্ছে আমাদের কোম্পানির সম্মানীয় একটা পোস্ট। ম্যানেজার হওয়ার পর আপনার যে কি আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার টিম আছে, এদের উপর থেকে 5%, সুপারভাইজার টিম থেকে পাবেন 10%, অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার টিম থেকে পাবেন 18%। নতুন টিম থেকে সেও কি পিসি সে পাচ্ছে 5%, আপনি পাচ্ছেন 48, তারপর থেকে 43% কমিশন এটা আপনার ব্যাংকে চলে যাবে, ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। এই ক্ষুদ্র ক্ষুদ্র কমিশন যখন একজন ম্যানেজারকে হিট করে, তখন এখানে একজন ম্যানেজার সর্বনিম্ন 80,000 থেকে ধরে 1 লাখ প্লাস ইনকাম করতে পারে। এবং ম্যানেজার হতে টাইম লাগে 6 থেকে 12 মান্থ। আপনি যদি আগামী 6 থেকে 12 মান্থ যদি কন্টিনিউয়াসলি ফরএভারের সাথে যদি কাজ করতে পারেন, আপনি ম্যানেজার র্যাঙ্ক থেকে আসা সম্ভব। কারণ এখানে আমার জন্য যে প্ল্যান ছিল, আমার জন্য যে সেম সিস্টেম ছিল, আপনার জন্য সেম সিস্টেম সেম প্ল্যান। আজকে আমি যেভাবে এখানে ইনকাম করতেছি, চাইলে আপনিও এখানে ইনকাম করা সম্ভব। আপনার ওয়াইফ এখানে ব্যবসা করতে পারবে এবং আপনার হাজবেন্ড এখানে ব্যবসা করতে পারবে। যদি আপনি মেয়ে হন, ম্যানেজার হওয়ার পর আপনার হাজবেন্ড এখানে ব্যবসা করতে পারবে। So right now রাইট now সবই বুঝলাম, what is your work, আসলে আপনার কাজটা কি? আমাদের কাছে কি আছে? Product, best health products in the world. আমাদের কাছে কি আছে? Income, best opportunity in the world. আপনার পরিচিত এখানে 100 জন ব্যক্তি আছে, এখানে 8 থেকে 10 জন আছে যার সুস্থতার জন্য প্রোডাক্টের দরকার, এরকম 8 থেকে 10 জন আছে না যার ইনকাম দরকার। তো যার প্রোডাক্ট দরকার তাকে আপনি প্রোডাক্ট শেয়ার করবেন, যার ইনকাম দরকার তাকে আপনি ইনকাম অপরচুনিটি শেয়ার করবেন। তো আমাদের কাছে এই দুইটা কাজ করার মাধ্যমে আপনি ফরএভারের সকল ইনসেন্টিভ গুলো অ্যাচিভ করতে পারবেন। তো আসেন, what do you do, এখন আপনার করণীয় কি? এই যে টোটাল বিষয়টা আমি শেয়ার করলাম, এটা কি একদিনে বোঝা সম্ভব না? কিন্তু এজন্য কোম্পানি সাজেস্ট করে আপনি 10 থেকে 15টা ট্রেনিং করবেন। ট্রেনিং কেন করবেন? কোম্পানি সম্পর্কে জানার জন্য, কোম্পানির সিস্টেম সম্পর্কে জানার জন্য, কোম্পানির প্ল্যান সম্পর্কে জানার জন্য। যখন কোম্পানির সিস্টেম প্ল্যান আপনার কাছে বোঝা হয়ে যাবে, যখন আপনার কাছে মনে হবে না এখানে কাজ করা সম্ভব, দেন কি আপনি কাজটা রান করেন। এবং 10 থেকে 15 ঘন্টা সময় দিয়ে আপনি যদি পার সপ্তাহে যদি 10 থেকে 15 ঘন্টা সময় দিয়ে পার ডে 1 থেকে 2 ঘন্টা সময় দিয়ে যদি কন্টিনিউয়াসলি 6 থেকে 12 মান্থ যদি আমাদের এই বিজনেসের সাথে আপনি লেগে থাকেন, আমি গ্যারান্টি দিতে পারবো আপনার ইনকাম 50+ হবে। তো এখানে পাবেন আপনি team support. How make team support? Team সাপোর্টটা এক্স্যাক্টলি কি? আপনি কাউকে প্রোডাক্ট বিষয়ে বলতে পারতেছেন না, আপনার আমি কথা বলবো। আপনি কাউকে ইনকাম বিষয়ে বলতে পারতেছেন না, আপনাকে আমি সাপোর্ট দেবো। একজন লিডার আপনাকে এই সাপোর্টটা করবে এবং এই সাপোর্টের মাধ্যমে আজকে একজন নন কোয়ালিটিফুল পার্সন কোয়ালিটিতে ইমপ্রুভমেন্ট হতে পারে। কারণ আপনি বলতে পারেন যে বস আমার কোনো তো অভিজ্ঞতা নেই, আমি তো জানি না কিভাবে কাজ করতে হয়, কিভাবে কি করতে হবে। সেখানে এই সাপোর্টটা একজন টিম লিডার দিবে আপনাকে। So how make a team, আপনি কিভাবে টিম তৈরি করবেন, how make a team. ধরেন আপনার পরিচিত এরকম 5 জন ব্যক্তি আছে, আপনি 5 জনকে সুযোগ করেন যারা বিজনেস নিয়ে, বিজনেস মেন্টালি, যারা বিজনেস করতে ভালো কিছু করতে চায়, এরকম 5 জনকে আপনি সিলেক্ট করলেন, আপনি 5 জনকে সুযোগ করে দিলেন, 5 জন মিলে যে 5 জনকে সুযোগ করে দেয় 125 জন, 125 জন মিলে যে 5 জনকে সুযোগ করে দেয় 625 জন, 625 জন মিলে যে 5 জনকে সুযোগ করে দেয় আনলিমিটেড 3125 জন, 3125 জন মিলে যে 5 জনকে সুযোগ করে দেয় দেখবেন আনলিমিটেড টিম তৈরি হয়ে যাবে। সো এইভাবে কি আজকে আমাদের বর্তমানে কি একটা গ্রোথ কিন্তু এখানে ডেভেলপ হইতেছে। সো আসেন একজন ব্যক্তির সাথে পরিচিত, যার নাম শুনলে টাকা টাকা গন্ধ আসে, যার নাম হচ্ছে কি বিল গেটস। ইনি বলে if you would to begin a chance to all over again I would choose network marketing. ইনি বলে আমি যদি নতুন করে কোনো কিছু করার সুযোগ পেতাম তাহলে আমি নেটওয়ার্ক মার্কেটিং চুজ করতাম। এবং আসেন আরেকজন সায়েন্টিস্টের সাথে পরিচিত, রবার্ট কিউসাক। ইনি বলে the network marketing industry offer readymade business system to anyone wanting to take control of their financial future. ইনি বলে যে নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেম হচ্ছে তৈরিকৃত একটা সিস্টেম, হয়তো আপনি কোনো সিস্টেম তৈরি করুন নয়তো কোনো সিস্টেমের সাথে যুক্ত হয়ে যান। সো আপনি চাইলে কি কোনো সিস্টেম তৈরি করা সম্ভব? সো ফরএভার হচ্ছে রেডিমেড তৈরি করা একটা সিস্টেম, আপনার জন্য তৈরি করা অল সিস্টেম আছে, আপনি জাস্ট যুক্ত হয়ে এখানে এগিয়ে যাবেন। তো আসেন পরবর্তী স্টেপে, যে গুগল, আপনি যদি গুগলে সার্চ করেন ওয়ার্ল্ড বেস্ট বিজনেস অপরচুনিটি বা world best health and beauty products, দেখবেন আমাদের ফরএভার লিভিং প্রোডাক্ট চলে আসছে। আপনি যদি গুগলে সার্চ করেন ওয়ার্ল্ড বেস্ট বিজনেস অপরচুনিটি, সারা বিশ্বে ব্যবসার সুযোগ কোন কোম্পানি, দেখবেন আমাদের ফরএভার নাম চলে আসবে। এবং আপনি যদি গুগলে সার্চ করেন top playing network marketing industry, দেখবেন ফরএভার লিভিং 3 নম্বরে আছে, সারা ওয়ার্ল্ডের মধ্যে ফরএভার 3 নম্বরে আছে। সো রাইট now forever দেখবেন আজকে এই ফরএভারের মাধ্যমে আপনি ফ্রিডম লাইফ স্টাইল মেনটেন করতে পারবেন, স্বাধীনভাবে ব্যবসা করতে পারবেন এবং আপনি পাবেন পার্সোনাল ফ্রিডম, ব্যক্তিগত স্বাধীনতা। এখানে আপনার কেউ বস থাকবে না, আপনি নিজে নিজের বস। এবং পাবেন ফিনান্সিয়াল ফ্রিডম, আর্থিক সচ্ছলতা, এবং নো ইনভেস্টমেন্ট, এখানে কোনো ইনভেস্টমেন্ট নেই, আপনি নো ইনভেস্টমেন্টে আপনি এখানে ব্যবসা করতে পারবেন। So no risk. So change your thinking, change your life. যদি আপনার চিন্তা শক্তিকে বদলান, আপনার জীবন অটোমেটিকলি বদলে যাবে। So thank you so much everyone এতক্ষণ ধরে আমাকে শোনার জন্য। আশা করি যে আপনারা টোটালি বিষয়টা ক্লিয়ার হতে পারছেন এবং টোটাল বিষয়টা আপনারা আন্ডারস্ট্যান্ড হতে পেরেছেন যে ফরএভারের মাধ্যমে আপনি কিভাবে আপনার জীবনটা পরিবর্তন করতে পারেন, আপনি কিভাবে আপনার লাইফটাকে এনে জেনারেট করতে পারেন। সো সকলের জন্য।